শুভ তোমাকে অনেক দিন পরে হঠাৎ দেখেছি বইমেলার মাঠে গত জন্মের স্মৃতির মতন ভুলে যাওয়া গানের মতন ঠিক সেই মুখ ঠিক সেই ভুলু শুধুই ঈষৎ পাক ধরা চুল চোখ মুখ নাক অল্প ফুলেছে ঠোঁটের কোনায় দামি সিগারেট শুভম তুমি কি সত্যি শুভম মনে পড়ে সেই কলেজ মাঠে দিনের পর দিন সবুজ ঘাসের মধ্যে অন্তবিহীন সোহাগ ঝগড়া ক্রমশই যেন রাগ বাড়ছিল তুমি চাইতে ছায়ার মতন তোমার সঙ্গে উঠবো বসবো আমি ভাবতাম দিন ধরে যা কিছু শিখেছি সবই ফ্যান না সব মুছে তোমার জন্য তুমি উত্তম তাই আমি ভক্ত হব না তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল আমি ভুলে যাব মোহনবাগান তুমি সুচিত্রা আমি কণিকার তোমার কাপিল আমার তো সানি তোমার স্বপ্নে বিপ্লব তাই আমি ভোট দিতে যেতে পারবো না এমন দর্চা চলতো দুজনে তবু তোমার ঘাম গন্ধ সস্তা তামাক স্বপ্নের চোখ আমাকে টানত অবুজ মায়ায় আমার মতো জেদি মেটিও তোমাকে টানত প্রতি সন্ধ্যায় ফাঁকা ট্রাম আর গঙ্গার ঘাটে তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান চললে আমিও পুনের ফিল্ম করছে প্রথম প্রথম খুব চিঠি লেখা সাত দিনে লেখা সাতটা চিঠি ক্রমশ কমল চিঠির সংখ্যা সপ্তাহে এক মাসে একটা ন মাসে ছমাসে একটা বছরে একটাও না ডাক্সের বুক খা খা করে ভুলেই গেছি কতদিন হলো তুমিও ভুলেছ ঠিক ততদিন তারপর সেই পৌষের মাঠে হঠাৎ সেদিন বইমেলাতে দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম শুভম তুমি কি সত্যিই শুভম